আমি ইতিমধ্যেই আমার পাশের একটি দোকান নতুন শপ হয়েছে, তাদেরও বলেছি এই সফটওয়্যারটা নিতে, তারা নিয়েছেও, তারাও খুব ভালো স্যাটিসফাইড। আমি রেফার করতে পারি যে আপনারাও এটা ইউজ করে দেখতে পারেন, খুবই সুন্দর, মানে ডিজিটাল, খুবই সবকিছুই খুব সহজে আপনি এখানে পাবেন। আমরা পেয়েছি, আশা করি আপনারাও পাবেন। ধন্যবাদ।
সম্মানিত গ্রাহক, আমরা আজকে এসেছি খুলনা নিউ মার্কেটে খুলনা পারফিউম হাউসে। খুলনা পারফিউম হাউস খুলনার মধ্যে বেটার যে পারফিউমগুলো আছে তারা ইম্পোর্ট করে এবং এটা বাজারজাতকরণ করতেছে। রিটেল প্রাইস এখানে সেল পেয়ে যাবেন আপনারা। তো তারা হচ্ছে আমাদের গ্লোরিয়াস পস সফটওয়্যারটা ইউজ করছে। আমরা গ্লোরিয়াস পস সফটওয়্যারটা ইউজ করার পরে তাদের কি কি সুযোগ সুবিধা হচ্ছে এগুলো সম্পর্কে জানবো।
আসসালামু আলাইকুম, আমি Khulna perfume house manager Saeed Ahmed Rumel বলছি। গ্লোরিয়াস it সফটওয়্যারটা আমরা এই প্রায় এক বছর ধরে ইউজ করতেছি। সফটওয়্যারটি খুবই সুন্দর, খুবই ভালো সার্ভিস দিচ্ছে আমাদের। আপনারা তো জানেনই বর্তমান ব্যবসায় তো সফটওয়্যার খুবই জরুরি। বর্তমান ব্যবসার ক্ষেত্রে আমাদের স্টকটা খুব ভালোভাবে আমরা দেখতে পাই এবং কেমন সেল হচ্ছে, কেমন এক্সপেন্স যাচ্ছে, কেমন প্রফিট হচ্ছে, সবগুলোই খুব সুন্দর সহজেই দেখা যায় এই সফটওয়্যারটিতে। সফটওয়্যারটিতে আমি সবকিছুই খুব সহজে দেখতে পারতেছি এবং এটা আমার অনলাইন অফলাইন সব জায়গায় আমি খুব ভালোভাবে, আমি মোবাইলেও, আমি যদি দোকানে না থাকি সেক্ষেত্রে মোবাইল দিয়েও আমি খুব ভালোভাবেই সবকিছু দেখতে পারি। তো সফটওয়্যারটিতে এক বছর ধরে ইউজ করে আমি খুব ভালোই সার্ভিস পাচ্ছি। আমার যদি কখনো কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমি খুব ভালোই সাপোর্ট পাই। তাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে তারা ইনস্ট্যান্ট এটা আমাকে ক্লিয়ার করে দেয়, এই একটা সুবিধা আছে। তারপর আমার যেমন মাস শেষে বা আমি বছর শেষে যখন আমি স্টকটা মিলাই তখন খুব সহজ হয় এই জিনিসটা, এই সফটওয়্যারের মাধ্যমে খুব সহজেই দ্রুত আমরা এটাই করে ফেলতে পারি। এই জিনিসগুলো খুব ভালো। যেমন সফটওয়্যারের ইনভয়েস বারকোডগুলোর জন্য খুব সুবিধা হচ্ছে, প্রোডাক্টগুলো খুব সহজে আমরা করতে পারতেছি। তারপর কাস্টমারকেও বারকোড ম্যানুয়ালি করতে গেলে তো অনেক সমস্যা, সেক্ষেত্রে আমাদের ওইটা লাগছে না। সব মিলিয়ে খুবই সুন্দর। আমি খুবই স্যাটিসফাইড তাদের সফটওয়্যারটা ইউজ করে এবং তাদের সাপোর্টও মাশাআল্লাহ খুব সুন্দর। আমি ইতিমধ্যেই আমার পাশের একটি দোকান নতুন শপ হয়েছে, তাদেরও বলেছি এই সফটওয়্যারটা নিতে, তারা নিয়েছেও, তারাও খুব ভালো স্যাটিসফাইড। আমি রেফার করতে পারি যে আপনারাও এটা ইউজ করে দেখতে পারেন, খুবই সুন্দর, মানে ডিজিটাল, খুবই সবকিছুই খুব সহজে আপনি এখানে পাবেন। আমরা পেয়েছি, আশা করি আপনারাও পাবেন। ধন্যবাদ।